আসসালামু আলাইকুম।
হাতে মানে দেখতে পারে মারাই ওই যে গাছ গাছ ভালো
আমি এখানে নিয়ে এসেছি এক নার্সারির
কত গাছ একই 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 ভাব।
মালিককে সঙ্গে করে নিয়ে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন বাবা মায়ের দোয়া নার্সারির স্বত্বাধিকারী লুলু ভাই, উনি কিন্তু এখানে উপস্থিত আছেন, মাঠ পরিদর্শনে আসছেন।
যেমন একটা গাছ মারে।
ওনার কাছ থেকে কিন্তু এই চারাগুলো নিয়ে আসা। তো ভাই একটু কথা বলেন আপনার কাছ থেকে, এই কৃষকের নাম কি?
আর বেটার নাম হলো হাবিবুর।
হ্যাঁ
এই নিচে লাগাছিল কপিটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে দুটো জাত দিছি ট্রাই করার জন্য। এখানে আমার এই প্লাটন কোম্পানির এই যে এই কপিটা আছে, এটা প্রথম এই বছর আছে, উইনার কপিটার নাম।
মানে সেটার নাম কি উইনার? হ্যাঁ,
আর ওখানে পাশে আছে ক্যাপ্টেন আছে three S company।
Captain three S company. মানে দুটো জমি, মানে দুটো মানে জাত একই জমিতেই লাগানো।
তো আমি একটা জমি, হ্যাঁ একটা আমি এখানে হাফ পার্সেন্ট করে দিছি এটা ট্রাই করার জন্য, দেখি কোনটা ভালো হয়।
হুম হুম
তো ইনশাল্লাহ গাছের গঠন হিসেবে ভালো। আর আমরা তো মনে করো লাস্টের হিসেবে কাজ করি, তো গাছের হলো এই যে গোড়টা দেখলে আমরা বলতে পারবো এটা কীরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা একটু আমি দেখতেছি, তাতে এই কপিটা রা হবে, টাইট হবে, আর কপিটা ফরফরা সাদা হবে একটু, এটা একটু বোঝা যাচ্ছে।
মানে টাইট হবে, খড়খড়া সাদা হবে,
আমরা এটা ট্রাই করে বুঝি। আর অন্য অন্য জাতগুলার একটা গাছ দেখলে আমরা বলতে বলে দেওয়ার পাবো এটা এইটা হতে পারে।
মানে এটা এই ক্যাটাগরির হবে।
হ্যাঁ,
এটা বৈশিষ্ট্য কি হতে পারে? তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো কপিটা আচ্ছা।